আসসালামু আলাইকুম। উজ্জ্বল খান আইডির সকল ফলোয়ার ভাই এবং বন্ধুরা এবং বাংলাদেশ গ্রাম পুলিশ বাহিনীর সম্মানিত সকল সদস্য ভাই এবং বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো থাকুন, সুস্থ থাকুন সেই প্রত্যাশা করছি। আজকে আদালতে একটি বিশেষ কারণে আমার এক ছোট ভাই, গ্রাম পুলিশের সন্তান, তার নিয়োগটা সে পরীক্ষায় পাশ করেছে, সব কিছুই করেছে, কিন্তু নিয়োগের সময় পোষ্য কোটায় তিনি চাকরিটি পায়নি। শুধুমাত্র টাকার যে দুর্নীতি, সেই টাকার দুর্নীতির কারণেই ছেলেটি আজকে চাকরিটি পায়নি। যা শুনে নিজের কাছে নিজে হতভম্ব হয়ে গেছি এবং কষ্ট লেগেছে। এই কষ্টের জায়গা থেকেই আজকে আবারও আদালতে আসতে বাধ্য হয়েছি ছোট ভাইটিকে নিয়ে। তো আশা করছি অবশ্যই ও ভালো রেজাল্ট পাবে এবং ওর ন্যায় বিচার পাবে। এই ন্যায় বিচারের মাধ্যমে যেন 47,000 পরিবারের সন্তানদের, সকল গ্রাম পুলিশের সন্তানদের নিরাপত্তার বিষয়টি নিশ্চিত হয় এবং পোষ্য কোঠায় যেন তারা সর্বোপরি সবসময় চাকরিটা পায়, টাকার কাছে যেন কোনো নিয়োগ কর্মকর্তারা জিম্মি না হয়। এ কারণেই আদালতের শরণাপন্ন হওয়া মহামান্য হাইকোর্ট ডিভিশনে। সকলে দোয়া করবেন ছোট ভাইটির জন্য। আমি হয়তোবা ছোট ভাইটির স্বার্থেই তার নামটি প্রকাশ করছি না এবং তার থানা জেলার নামটি প্রকাশ করছি না। অর্ডারটা হওয়ার পরেই হয়তোবা আপনারা তার নাম ঠিকানা সবই জানতে পারবেন এবং তাকেও আমি সরাসরি লাইভে আনবো। আজকে যদিও ও আমার পাশে আছে, কিন্তু ওকে আপনাদের সামনে ক্যামেরার সামনে আনলাম না একটাই কারণ, যেহেতু অর্ডারটি আজকে হয়নি, আজকে যতটুকু কার্যক্রম ছিল সে কার্যক্রমটা করা হয়েছে। পরবর্তীতে বাকি কাজগুলো হওয়ার পরে, অর্ডার হওয়ার পরেই আপনাদের সামনে ওকে আমি আনব। তবে ওর জন্য সবাই দোয়া করবেন। আর গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণের জন্য মহামান্য হাইকোর্টের দেওয়া ঐতিহাসিক রায়ের বিরুদ্ধে রাষ্ট্রপক্ষের নিয়মিত আপিলটি চলমান আছে, যা মোকাবেলা করার জন্য আমরা সর্বোপরি চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং ব্যারিস্টার হুমায়ুন কবির পল্লব স্যার সর্বোপরি কার্যক্রমগুলো করছে। আপনারা সকলে দোয়া করবেন স্যারের জন্য এবং আমাদের জন্য, আমরা যাতে সুস্থ থাকতে পারি এবং বাকি কাজগুলো সুন্দরভাবে আমরা শেষ করতে পারি। এই আশা করেই আমি আজকের লাইভ থেকে বিদায় নেব, কারণ লাইভে বেশি সময় নেব না।
আর যে যেখান থেকেই আছেন সবাই একটা কথাই চিন্তা করবেন, আমাদের দাবি একটাই, গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ, এর বাইরে কোনো দাবি নাই। আর কেউ কোনোভাবে অন্য কোনো দাবিতে যাবেন না, এটা আমি অনুরোধ করছি। কারণ আপনার দাবি যদি ঠিক না থাকে, সঠিকভাবে যদি আপনার চাওয়া ঠিক না থাকে, তাহলে তো আপনার পাওয়া কখনোই ঠিক হবে না। যে কারণে চাওয়ার জায়গা থেকে আমাদের সঠিকভাবে জেনে বুঝে চাওয়াটা চাইতে হবে। যেমন আজকে ও ওর বাবার পোষ্য কোটা থেকে ন্যায্য অধিকারের জন্য, ন্যায্য পাওনা পাওয়ার জন্য উচ্চ আদালতে এসেছে। তো আমরাও ঠিক গ্রাম পুলিশের স্বপ্ন, গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ 230 বছরের দাসত্ব থেকে মুক্তির জন্যই সর্বোচ্চ আদালতে এসেছি এবং সর্বোচ্চ আদালত আমাদের যে ঐতিহাসিক রায়টি দিয়েছে, সে রায়টি বহালের জন্যই, রাষ্ট্রপক্ষের আপিলের কারণেই আমরা রায়টি বহালের জন্য আমরা আমাদের কাজগুলো করে যাচ্ছি এবং দৌড়ঝাঁপ করছি। আপনারা সকলেই দোয়া করবেন। যে কারণে আপনারা সকলকেই ধন্যবাদ জানাবো। কারণ আদালত কারো মানে আদালতের গতিতেই চলে, আদালতকে কেউ নিয়ন্ত্রিত করতে পারে না। আর যে কোনো ব্যক্তিকে মানুষ নিয়ন্ত্রিত করতে পারে, আর ব্যক্তি আর আদালত এক বিষয় নয়। তো কে কি বললো আমি সেটা নিয়ে কারো বিরুদ্ধেই কথা বলবো না। যে যেখান থেকেই করুক, সকলের দাবি একটাই, গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণ। আর এই গ্রাম পুলিশের চাকরি জাতীয়করণের জন্য সকলকেই ঐক্যবদ্ধভাবে এগিয়ে আসতে হবে। অবশ্যই মহামান্য হাইকোর্টের রায়, ঐতিহাসিক রায়টি বাস্তবায়ন কল্পে চলতি বছরেই গ্রাম পুলিশের মুখে হাসি ফুটবে বলে আশ্বস্ত করছি আপনাদেরকে। আর অনেকেই হয়তোবা ফেসবুকে লেখেন, কথাটা না বললেই না, অনেকে বলেন যে জুন বাজেটের আগেই যা কিছু করতে হবে জুন বাজেটের আগে। আসলে জুন বাজেটের আগে বলতে কোনো কথা নেই। সরকারি আর বেসরকারি সকল কর্মচারীদের ক্ষেত্রেই আপনারা জানেন, কোনো কর্মচারীর জন্য কিন্তু বাজেট হয় না। বাজেট হয় হলো দেশের, রাষ্ট্রের উন্নয়নের জন্য, যেমন ব্রিজ, কালভার্ট, রাস্তাঘাট, এগুলার, অর্থাৎ দেশের উন্নয়নের জন্য বাজেট হয়। কখনো কোনো কর্মচারীর বেতনের জন্য কোনো বাজেট হয় না। আমি আবারও ক্লিয়ার করছি, আপনারা ইউনিয়ন পরিষদের বাজেট, যেহেতু গ্রাম পুলিশ সদস্যরা আছেন, তারা ইউনিয়ন পরিষদে থাকেন, ইউনিয়ন পরিষদে যে বাজেটগুলো আছে সেই বাজেটগুলো আপনারা দেখবেন। সেখানে ইউনিয়ন পরিষদের কর্মচারী বাবদ, কর্মচারীর চিকিৎসা বাবদ যদি বলেন 10টা টাকায়, মানে এক পাতা প্যারাসিটামল ট্যাবলেটের জন্য কোনো বরাদ্দ হয় না।
অর্থাৎ কর্মচারীর জন্য কোনো বাজেট নেই, অর্থাৎ জুন বাজেট শুধুই মাত্র রাষ্ট্রের উন্নয়নের জন্য। যে কারণে এই জুন বাজেটকে দেখিয়ে অনেকেই অনেক কিছু আপনাদের কাছ থেকে ফায়দা লোটার চেষ্টা করতে পারে, সে জায়গা থেকে সাবধান থাকবেন। আর আমি ইতিপূর্বে বলেছি 75%, 25% যেই আবেদনটি আমাদের কিছু গ্রাম পুলিশ সদস্যরা জমা দিয়েছেন মন্ত্রণালয়ে, এই কাজটাও তারা ভুল করেছেন। কারণ সচিবদের ন্যায় চাওয়ার কোনো এখতিয়ার নেই, কারণ সচিবরা রাষ্ট্রের পোশাকধারী লোক নয়। রাষ্ট্রের পোশাকধারী যারা, শুধুমাত্র তারা রাষ্ট্রীয় কোষাগার থেকে বেতন পাবে এমনটাই আমরা জানি এবং আইনও এমনটাই নির্দেশনা দিয়েছে। যে কারণে গ্রাম পুলিশ সদস্যরা রাষ্ট্রের পোশাক বহন করে এবং রাষ্ট্রীয় পোশাক পরিহিত অবস্থায় তাদের চাকরি। যে কারণে অবশ্যই গ্রাম পুলিশ বাহিনীর সদস্যরা জাতীয়করণ পাবে, এতে কোনো বাধা নেই। কথা ক্লিয়ার করে দিলাম। অনেকেই হয়তো বা এর ভিন্ন খাতে অনেকেই অনেক কমেন্ট করেছেন বা অনেক পোস্ট করেছেন। তো এলোমেলো পোস্ট করে গ্রাম পুলিশ বাহিনীর ভাগ্য নিয়ে কেউ খেলবেন না। আপনাদের কাছে আমি করজোরে অনুরোধ করছি, কারণ গ্রাম পুলিশ সদস্যরা খুবই কষ্টে আছে। আর এই গ্রাম পুলিশ সদস্যদেরকে নিয়ে ভিন্ন খাতে যারা কথা বলছেন তারা অবশ্যই অবশ্যই ভুল করছেন। কারণ রাষ্ট্র আইন দিয়েছে, আপনাদের যে 11 সালের গেজেটটি ভালো করে পড়ে দেখবেন, সেখানে গ্রাম পুলিশকে জাতীয় বেতন স্কেলে বেতন দেওয়ার কথা থাকলেও সেটা কিন্তু রাষ্ট্র পালন করেনি। এটা রাষ্ট্রের বৈষম্যতা, রাষ্ট্রের সমস্যা। তো রাষ্ট্রের সমস্যা রাষ্ট্র সেটা রেফার করবে, রাষ্ট্র সেটার জবাব দেবে। সেটার ক্ষেত্রে আপনি আমি যেন তাদের পক্ষে গিয়ে কথা না বলি, কারণ আমাদের এমন কোনো কথা যেন রাষ্ট্রের পক্ষে না চলে যায়। আর রাষ্ট্রের পক্ষে গেলে কি হবে, গ্রাম পুলিশ সদস্যদের ভাগ্য নিয়ে একটা ছিনিবিনি হবে। আপনারা সকলেই এই ব্যাপারে সাবধান থাকবেন, সতর্ক থাকবেন, কারণ গ্রাম পুলিশের স্বপ্ন যেন ক্ষতিগ্রস্ত না হয়। অনেকে কমেন্ট করেছেন, ধন্যবাদ জানিয়েছেন। তো আপনাদের সকলের প্রতি আমি শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের দোয়া ভালোবাসাই হয়তোবা আজকে পর্যন্ত আছি, বেঁচে আছি, সুস্থ আছি এবং আদালতে আসতে পেরেছি। আমার এই ছোট ভাইটি গত রাত সারা রাত ও গাড়িতে ছিল, মানে প্রচুর ঘুম অর্ঘুমা থেকে এসেছে। তো ও বারবার ফোন দিতেছিল, আমি যতক্ষণ ওর কাছে না পৌঁছাইছি, অনেকবার মানে ফোন দিচ্ছিল যে আমি কখন আসি। এই যে প্রতীক্ষার একটা ফল। তো আমি আদালতে এসে পৌঁছাতে পৌঁছাতে ওর ভিতরে অনেক কষ্টর মধ্যে ছিল, কারণ ওই যে একা, যখন আমাকে পেয়েছে, আমার পাওয়ার সাথে সাথে ওর মুখে একটা হাসি আমি দেখে নিজের কাছে অনেকটা মানে কষ্ট লাঘব হয়েছে। কারণ নিজের কাছে মনে হয়েছে যে না, আর কিছু না হলেও এই মানুষটার কাছে আসাটা আমার জন্য একটা চ্যালেঞ্জিং বিষয় ছিল। এবং কারণটা কি, ফরজ শব্দটা আমরা বলি যে নামাজ ফরজ, আমাদের নামাজ পড়তেই হবে, তেমন কিছু দায়িত্ব আছে, সে দায়িত্বটা পালন করতেই হবে। তো এমনটাই আমার মনের কাছে উদিত হওয়ার পরেই আমি কিন্তু এসে পৌঁছেছি। আর আমার দেখেই, ওর হাসিটা দেখে আমার কষ্টটা মনে হয় কষ্ট আর নিজের বুকের মধ্যে আর নাই। সত্য কথা, অনেক আনন্দিত হয়েছি। এবং ওর ফাইলটা আমি যখন বিজ্ঞ ব্যক্তিদের হাতে দিয়ে দিতে পেরেছি, আইনজীবীদের হাতে দিতে পেরেছি, তারা যখন আশ্বস্ত করেছে, এটাই কিন্তু আমার জন্য বড় একটা পাওয়া। তো আপনারা সকলে ওর জন্য দোয়া করবেন। আমি ওর স্বার্থেই, হয়তোবা এই ছোট ভাইটির স্বার্থেই ওকে আপনাদের কাছে প্রকাশ্যে আনলাম না, কারণ ওর ইউনিয়ন পরিষদের দফাদার, ওর গ্রাম পুলিশরা জানে কার কথা বলছি আমি। তারা কিন্তু অবশ্যই হয়তোবা লাইভটা দেখছেন, লাইভেই আছেন, হয়তোবা তারা অপেক্ষায় আছেন যে উজ্জ্বল খান ভাই কি বলে। তো সকলের কাছেই আমি কৃতজ্ঞতা স্বীকার করছি এবং সকলের প্রতি আমি সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি যে একজন গ্রাম পুলিশের সন্তানের পাশে দাঁড়ানোর জন্য, একটা গ্রাম পুলিশের সন্তানের চাকরিটি বহাল হোক, সেই প্রক্রিয়ায় আপনারা যে সচেষ্ট আছেন, সক্রিয় আছেন, এর জন্য আপনাদের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। কারণ উজ্জ্বল খান একা যদি সচেষ্ট থাকে তাহলে সারা বাংলার গ্রাম পুলিশকে সক্রিয় করা সম্ভব নয়। প্রতিটা ইউনিয়ন পরিষদে, প্রতিটা ওয়ার্ডের, প্রতিটা গ্রাম পুলিশ সদস্যদের সচেতন হতে হবে তার অধিকারের ব্যাপারে, যে আমার অধিকারটি আমার বুঝে নিতে হবে, আমার সন্তানের অধিকারটি বুঝে নিতে হবে এবং আমি মারা গেলে আমার সন্তানের অধিকার আমার আরেকজন গ্রাম পুলিশ সদস্য সে সেই অধিকারটা বুঝাই দেবে। এই যে একটা জায়গাটা, কারণ কি তা জানেন, এই ছেলেটা এতিম, কারণ তার বাবা মারা গেছে, তার বাবা মারা গেছে চাকরিরত অবস্থায়। কিন্তু আজকে তার বাবা থাকলে হয়তোবা তার এই চাকরিটি সে অনায়াসেই পেত, কিন্তু আজকে তার বাবাটা মারা যাওয়ার কারণেই এই দায়িত্ব পালন করা অবস্থায় সে মারা গেছে। মারা যাওয়ার কারণেই আজকে তার কাছ থেকে বেনিফিট হয়তোবা কর্তৃপক্ষ পায়নি বিধায়ী তাকে এই চাকরিটি দেয়নি। তাই আমি ছোট ভাইটিকে এটুকুই বলবো এবং আপনারা সকলে ওর জন্য দোয়া করবেন, ও যেন ওর বাবার এই চাকরিতে পুনরায় অবশ্যই অবশ্যই চাকরিতে বহাল হয় এবং সারা বাংলার গ্রাম পুলিশের প্রতিফলন হিসেবে এবং সকল গ্রাম পুলিশ সদস্যদের সন্তানদের একটা অনুপ্রেরণা হিসেবে ও যেন এই উচ্চ আদালত থেকে রায়টি নিয়ে যেতে পারে এবং চাকরিতে বহাল হতে পারে। এই দোয়া কামনা করেই, আপনাদের সকলের কাছে এই দোয়া প্রার্থনা করেই আমি আজকের এই লাইভ থেকে বিদায় নিচ্ছি। আর জুন বাজেট নিয়ে যারা কথা বলেছেন, আমি কিন্তু জুন বাজেটের ব্যাখ্যা দিয়েছি এবং এই জুন বাজেট নিয়ে আর কোনো কিছু কোনো গ্রাম পুলিশ সদস্যরা অনলাইনে লিখবেন না। কারণ কি, জুন বাজেটে গ্রাম পুলিশ সদস্যদের কোনো ভাগ্যের উন্নয়ন হয় না। ইতিপূর্বে 230 বছরে কোনো জুন বাজেটে গ্রাম পুলিশের জন্য একটা টাকা বরাদ্দ হয়নি, এটা হলো প্রমাণিত।
তো সকলকে ধন্যবাদ, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে কোনো এক সময় কোনো এক লাইভে। আসলে লাইভ করা ছেড়ে দিয়েছি, কারণ লাইভ করতে ভালো লাগে না এখন। কারণ এক সময় লাইভ আমি উজ্জ্বল খান সকলকে লাইভ করা শিখিয়েছি এই গ্রাম পুলিশ সদস্যদের মধ্যে। প্রথমেই অনলাইনে লাইভ করেছিলাম, তো অনেকেই এখন লাইভ করে, যে কারণে আমি লাইভ করি না। আর আমি আমাদের নেতৃবৃন্দ যারাই আছে তারা অনলাইনে এসে যারা বাজে ভাষা করেন, কারো বাবা মা তুলে কথা বলেন, আমি অনুরোধ করব কারো বাবা মা তুলে কথা বলবেন না, কারণ এখানে প্রতিপক্ষ হলো রাষ্ট্র। আমাদের রাষ্ট্র আমাদের অধিকার দিচ্ছে না, রাষ্ট্রের ব্যাপারেই আমরা কথা বলবো, তবে কারো বাবা মা তুলে কথা বলাটা ঠিক নয়। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ওকে, ভালো থাকবেন।
আমাদের ডোমার উপজেলার সবটাই যদি দেখে লাইভটা দেখিয়া বুঝিবে যে কায় গেছে।